আজকে আবার আমাদের অফিসে খাওয়া দাওয়া। আজকে খাওয়া দাওয়াটা স্পন্সর করেছে তনুশ্রীদি। তনুশ্রীদি কি উপলক্ষে খাওয়াচ্ছে বলো তো? জয়েনিং এর খাওয়া দাওয়া। জয়েনিং করেছে ডিসেম্বর মাসে, আর এটা কি মাস বৃষ্টি? জুন মাস। 6 মাস পর জয়েনিং এর খাওয়া খাওয়াচ্ছে কেন আগে বলো?
কাজের এত চাপ রয়েছে, তার জন্য আর সময় করে ওঠা হয়নি। সবাই মিলে এক জায়গা হওয়ার
ইন্টারভিউ দিচ্ছে।
আজকে অনেক কষ্ট হয়েছে,
খাবারের নিয়ে চলে যাচ্ছে, সবাইকে
সবাই এক জায়গা হয়েছে, সবাইকে দেখাও।
ইন্টারভিউ দিচ্ছে।
নেক্সট
হাই করো বাসনা দিয়ে, হাই করো।
নেক্সট
ওরে বাবা, খাবার নেই।
Thank you Tanushree, খুব ভালো খাওয়া।
খাওয়ার আগেই বলে ভালো খাওয়া।
আমি এখনও খেতে বসিনি, বসবো। সবাই এখানে বসে গেছে, সবাইকে একটু দেখিয়ে দিই। এখানে খাওয়া দাওয়া অলরেডি চলছে। এই ঘরেও অনেকে আছে আর পাশের ঘরেও অনেকে আছে। পাশের ঘরে কারা কারা আছে ওটা পরে দেখাবো, আমাদের খাওয়াটা আগে হয়ে যাক, ওরা একটু পরে বসবে বলেছে। তো এখানে আমি পারমিতার পাশে বসে পড়েছি।
এখনো মাটন পাতে পড়েনি,
অনলি স্যালাড এন্ড রাইস।
এই যে চলে
এই যে চলে
এখন চলে আসছে মাটন, চলে আসছে, এই মাত্র ঢুকলো।
ওপেন কর, ওপেন কর।
কেমন মাটন ঢুকলো? এবার মাটন
মাটন চলে এসেছে আমাদের।
আজকে তনুশ্রীদি যে ট্রিটটা দিল তার মেনুতে ছিল হচ্ছে ফ্রাইড রাইস, মটন কষা, চাটনি, মিষ্টি আর স্যালাড। আর এরপরে আমরা আরেকটা জিনিস সবাই মিলে খেয়েছি, সেটা পরে দেখাচ্ছি, ওটা কে খাইয়েছে সেটাও বলবো। খেতে খেতে আর গল্প করতে করতে কিছু ফটোশ্যুটও আমরা করেছি, সেগুলো এখানে দেখালাম তোমাদের।
হ্যাঁ, সবার শেষে খেতে বসেছে তিনজন এই ঘরে। কাজই শেষ হচ্ছে না, কাজই শেষ হচ্ছে না।
সত্যি এত চাপ না, আমি আর পাচ্ছি না।
কদিন এই তো হয়ে গেল,
যে কদিনই হোক। তাই
অফিসে কাজের খুব চাপ যাচ্ছে, বিশেষত অর্চনাদি বাসনাদি, ওনাদের তো বয়স হয়েছে, ওনাদের পক্ষে আরও কঠিন হয়ে যাচ্ছে, এত এত চাপ। আমরাও মানে সারা দিন আর কি কাজের চাপেই ব্যস্ত থাকি। শনি রবিবারেও কাজ করতে হয়, বাড়িতে ফিরে রাতেও কাজ করতে হয়, খুবই প্রেশার যাচ্ছে। বলতে বলতে আমাদের আইসক্রিমও চলে এসেছে।
কেমন আইসক্রিমটা বলো?
দারুণ দারুণ।
যে খাইয়েছে তাকে এবার দেখাচ্ছি, বাসনাদি আর গুলশান।
আমার জন্মদিনের সেলিব্রেশন হয়নি অফিসে, তবুও ওদের আবদার, তবুও ওদের খাওয়ালাম। আর ওনার মা হয়েছে নতুন মা ভাইজি, ও খাওয়ালো।
এই শুধু করতে বললো।
ঠিক হলো না। খুব ভালো লাগলো।
বল কথাটা ঠিক, কথাটা ঠিক।
কিন্তু আমি
দুজন মিলে আইসক্রিম খাইয়েছে।
আর একটা কথা হচ্ছে, দাও ইয়ে করো না। আর একটা আমাদের 23 সালে জয়েন করেছে না 22 সালে?
এই কে ওন বিল্ডিং করবে, চেঞ্জ করবে, চলে আসো।
23 সালে জয়েন করেছে মনোতোষ এলডিসি।
না, খাইয়ে দিয়েছি, খাইয়ে দিয়েছি, না, খাইয়ে দিয়েছি, খাইয়ে দিয়েছি, আমি
তার এখন জয়েনিং এর কিছু খাওয়ায়নি, সবাই খাইয়েছে। ছোট ছোট
এই যে
খাইয়ে দিয়েছি একবার বিরিয়ানি খেয়েছে এত এত করে বিরিয়ানি, সে
না, মিথ্যে কথা, এই ওকে ধরছিস কেন? খাওয়াইনি। ছোট ছোট বাচ্চা বাচ্চা মেয়েরা জয়েন করেছে আজকে 1 বছর, তারা সবাই খাইয়ে দিয়েছে। ও যে 3 বছর আগে করেছে,
বিরিয়ানি খাইয়ে দিয়েছি,
এই যে মনোদাসদা খাওয়ায়নি।
খাওয়ায়নি।
খেয়ে বদনাম করছে, এত বড় বড় মাংস খেয়েছে।